আসসালামু আলাইকুম সুধী দর্শক, দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার করব। অসম্ভব মজার, অসম্ভব মজার, মানে আমি সবসময় এভাবেই করি, অল্প তেল অল্প মশলা, যতটুকু আর কি প্রয়োজন ঠিক ততটুকুই। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর সাথে অবশ্যই একটা বোম্বে মরিচ থাকতেই হবে, স্কিপ করবেন না, হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন। এর ফ্লেভার টেস্ট দুটোই এই আচারকে একশো গুণ বাড়িয়ে দেয়, সত্যি বলছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খুবই মজা হয়েছে। এটা একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, একদম সাধারণভাবে আমি এটা তৈরি করি। তা আমি যেভাবে করেছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। কথা না বাড়িয়ে চলুন আমরা আচারটা তৈরি করা শুরু করি। জলপাই আচার করার জন্য আমি জলপাইটাকে এভাবে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো আমরা আচার করতে চলে যাব। এগুলো একটা রোদ্রে দিলে খুব ভালো হতো, আর রোদ্রে যদি নাও হয় একটু ফ্যান ছেড়ে, যেন এখানে গায়ে কোনো পানি না থাকে, একদম শুষ্ক থাকে, সেটা করতে হবে। তো আমি একটু ফ্যান ছেড়ে শুকিয়ে নেব, যেন এর গায়ে কোনো রকমের কোনো পানি না থাকে। পানিটা একদম শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি ছড়িয়ে আলাদা প্লেটে ফ্যান ছেড়ে পানিটা খুব ভালোভাবে একদম শুকিয়ে নিয়েছি। এখন আমরা চুলায় চলে যাব আচারটা বানাতে। জলপাই আচারটা করার জন্য দিয়ে দিচ্ছি চারটা শুকনো মরিচ, দু চামচ জিরা, দু চামচ পাঁচফোড়ন, এসব একসাথে একটু ভেজে নেব। এখানে চাইলে আপনি এক চামচ মৌরিও দিতে পারেন। মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে দুই থেকে তিন মিনিট, পোড়া যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। জাস্ট কালারটা চেঞ্জ হবে, তখন আমরা নামিয়ে নেব। একদম গুঁড়ো গুঁড়ো করবো না, মানে হামান দিস্তে আমি গুঁড়ো করে নেব, আদো ভাঙো আদো ভাঙো করে। যখন খুব সুন্দর একটা অ্যারোমা চলে আসবে আর এরকম একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখনই আমরা এটা নামিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল। আচার সচরাচর সরিষার তেলেই হয়, চেষ্টা করবেন সরিষার তেলে আচারটা করতে। তিনটা শুকনো মরিচ, দুই টুকরা দারচিনি। এখন দিয়ে দিব হাফ চামচ গোটা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে নেব, এটাকে খুব বেশি ভাজবো না, তাহলে তেতো হয়ে যাবে। এখন দিয়ে দিব আমরা জলপাইগুলো, সাথে দিয়ে দিব থেতানো রসুন কুচি হাফ কাপ। জলপাই থেতানো রসুন কুচি তেলের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নেব তিন থেকে চার মিনিট।
প্রথম পর্যায়ে একটু তেলের সাথে ভেজে নিলে জলপাইগুলোতে আচারটা খুবই টেস্টি হয়। চার থেকে পাঁচ মিনিট এভাবেই জলপাইটা নেড়ে চেড়ে জাল করে নেব। দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদাটা যখনই এই পর্যায়ে দিবেন, এখানে কোনো পানি থাকা চলবে না। পানি ছাড়া আদাটা বেটে নেবেন বা ব্লেন্ড করে নেবেন। এই আচারে কখনোই পানি থাকা চলবে না। আদার সাথে জলপাইগুলো দুই থেকে তিন মিনিট ভেজে নেব। দিয়ে দিব এক চামচ শুকনো মরিচ গুঁড়ো। ঝালটা যে যেমন পছন্দ করেন, আমি আবার পরে বোম্বে মরিচ দেবো, তাই আমি মরিচটা একটু কম দিলাম। এক চামচ ভাজা জিরে গুঁড়ো, এক চামচ বিট লবণ, এক চামচ সাদা লবণ, হাফ কাপ খেজুরের ঝুলা গুড়। এখানে চাইলে আপনারা অন্য গুড়, আখের গুড় বা চিনিও দিতে পারেন মিষ্টির জন্য। এটা ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি আচারটা হবে, তাই আমি এখানে গুড়টা ইউজ করলাম। চাকা খেজুরের গুড়টাও ইউজ করতে পারেন। মিষ্টি, লবণ, এগুলো ঝাল, এটা যার যার পছন্দ অনুযায়ী দিবেন। চাইলে গুড়টা আরেকটু বাড়িয়ে দিতে পারেন বা আরেকটু কমিয়েও দিতে পারেন। এই পর্যায়ে লবণের টেস্ট, ঝালের টেস্ট চেক করতে পারেন। মিডিয়াম টু লো হিটে আরও চার থেকে পাঁচ মিনিট জাল হবে। চার পাঁচ মিনিট জলপাইটা জাল করার পর কালারটা চেঞ্জ হয়ে এসেছে। দিয়ে দিব দুই টেবিল চামচ সিরকা বা ভিনেগার, যে যেটা বলে। এটা দিলে আচারটা দীর্ঘদিন মানে ভালো থাকবে, সংরক্ষণ করে রাখতে পারবেন। আর তাৎক্ষণিক যদি খেয়ে ফেলেন তাহলে ভিনেগারটা না দিলেও চলবে। এক টেবিল চামচ সর্ষে বাটা। আমরা যে পাঁচ ফোড়ন জিরা আর শুকনো মরিচ ভেজে গুঁড়ো করেছি সেটা দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো। সব শেষেই এই মশলাটা, গুঁড়ো মশলাটা আর এই সর্ষে বাটাটা দিবেন, তা না হলে কিন্তু তেতো লাগবে। এটা দিয়ে আমরা তিন থেকে চার মিনিট বেশি না জাল করে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন এখানে দিয়ে দিব একটা আস্তে আস্ত বোম্বা মরিচ। এটাকে কেটে দিব না, এমনিতেই ঝাল ফ্লেভার দুটোই বেরিয়ে আসবে। এটা এক থেকে দেড় মিনিট হবে। আমাদের আচারটা একদম হয়ে গিয়েছে। আমি অবশ্য বেশ কয়েকবার নেড়ে দিয়েছি, একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা বোম্বে মরিচের ঝাঁঝ ফ্লেভার চলে এসেছে।
আমি এখন চুলাটা অফ করে দেব। এই আচারটা এরকম একটু মাখো মাখোই হবে, দেখতেই পাচ্ছেন এরকম একটু মাখো মাখোই হবে। এটা খেতে অসম্ভব মজার, এই মাখো মাখো ঝোলটা অসম্ভব মজার। এত সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে যা বলার মতো না। টেস্ট করেছি, সব ঠিক আছে, সত্যি বলছি অসম্ভব ভালো হয়েছে। এভাবে একবার হলেও ট্রাই করবেন, আর যদি ট্রাই করেন আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। একদম সম্পূর্ণভাবে আচারটাকে ঠান্ডা করতে হবে, তারপর আমরা বয়ামে ভরবো। এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে তাড়াহুড়ো করলে চলবে না। একদম রুম টেম্পারেচারে আমরা যে ঠান্ডাটা ঠান্ডা করে নেব। টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচারটা একদম নর্মাল টেম্পারেচারে ঠান্ডা হয়ে গিয়েছে। একদম ঠান্ডা হলে আচারটা সংরক্ষণ করবেন, বয়ামে রাখবেন, এর আগে না। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এর ফ্লেভার আমি পাচ্ছি নাগা মরিচের বা মানে বোম্বাই মরিচের যে একটা সুন্দর একটা সুঘ্রাণ, অনেক ভালো হয়েছে। টেস্ট করেছি, দেখতেই পাচ্ছেন অসম্ভব মজা হয়েছে। তেলটা উপরে উঠে এসেছে। আমি তেল একটু কমই দেই, কারণ তেলটা আমি একটু কমই খাই, তাই আপনারা যদি তেল পছন্দ করেন আর একটু তেল, সরিষার তেল বাড়িয়ে দিবেন। তো এখন এটাকে সার্ভ করব। অবশ্যই যখনই বোম্বে মরিচটা এই আচারের ভিতরে সাথে দিয়ে দিবেন, এটা এর সাথে সংরক্ষণ করবেন। এর ফ্লেভার যতদিন থাকবে, ফ্লেভার এর ঝাঁঝ একদম আচারের সাথে মিশে যাবে। একদম মানে ডিফারেন্ট একটা টেস্ট, ডিফারেন্ট একটা ফ্লেভার পাবেন। যদিও মনে হয় খুবই সামান্য, কিন্তু হাতের কাছে থাকলে মিস করবেন না, স্কিপ করবেন না, অবশ্যই দিবেন। দেখবেন যে অসম্ভব ভালো লাগে এই বোম্বে মরিচটা দিয়ে রাখলে। কতটা টেস্টি হয়েছে দেখতেই পাচ্ছেন, কতটা লোভনীয় হয়েছে আমাদের আচারটা। মাঝে মাঝে শুধু একটু রোদ্র দিবেন, আর এরকম একদম শুষ্ক বয়ামে রাখবেন, গরম পানি দিয়ে ধুয়ে রোদ্রে শুকিয়ে তারপরে, এখানে কোনো পানি থাকা চলবে না। চামচ বলেন, বয়াম বলেন, আচার বলেন, এটা খুবই একটা সেন্সিটিভ জিনিস। তো আশা করব আপনাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এভাবে একবার হলেও ট্রাই করবেন। সবাই তো সবার মতো করেই করে, এভাবে একবার হলেও করে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। সত্যি বলছি অসম্ভব ভালো হয়। একবার খেলে এভাবে এই আচারটা করতে ইচ্ছে করবে, এটা এতটাই মজার হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধৈর্য নিয়ে যারা এতক্ষণ এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।